মেষ রাশির চরম পরীক্ষা ত্রিশে নভেম্বর ও একলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দ্রুত সিদ্ধান্ত নাকি দুর্ঘটনার ফাঁদ? জাদুতান্ত্রিক সতর্কতা। এক, তেজস্বী ও নাটকীয় সূচনা, মঙ্গল শনি এবং আগুনের সংঘাত, the fiery and dramatic introduction. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিঠুন বলছি। প্রিয় মেষ রাশির সাহসী, তেজস্বী এবং উদ্যমের প্রতীক বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের সেই প্রথম যোদ্ধা যিনি ঝুঁকি নিতে বা নেতৃত্ব দিতে ভয় পান না। কিন্তু জেনে রাখুন, ত্রিশে নভেম্বর ও একলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই দুটি দিন আপনাদের জন্য এক ভয়ঙ্কর দ্বৈরথ নিয়ে আসছে। জ্যোতিষের গভীরে এই দিনগুলিতে আপনার রাশিপতি মঙ্গল এবং শনির এক তীব্র সংঘাত তৈরি হচ্ছে, যা সরাসরি আপনার গতি, ক্রোধ এবং আর্থিক স্থিতিশীলতার ওপর মারাত্মক আঘাত হানতে পারে। এই দুটি দিন আপনাদের স্বভাবজাত তাড়াহুড়ো এবং ক্রোধ নিয়ন্ত্রণের চরম পরীক্ষা নেবে। সামান্য ভুল সিদ্ধান্ত বা অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের শিখর থেকে নামিয়ে মারাত্মক দুর্ঘটনার মুখে ঠেলে দিতে পারে। এই সময় আপনাদের ওপর অসৎ বা ছলনাময়ী শত্রুর কালো নজর থাকতে পারে। আজ আমি আপনাদের এই দুটি দিনের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বিশ্লেষণ করব, যা আপনাকে এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত করবে। আমরা দেখব কিভাবে আপনার এই আগুনের স্বভাব আপনার জন্য সুযোগ ও বিপদ দুটোই বয়ে আনে এবং কিভাবে গোপনতন্ত্র মন্ত্রের প্রতিকার ব্যবহার করে আপনারা এই বিপদকে জয় করবেন। গুরুত্বপূর্ণ ঘোষণা, ব্যক্তিগত পরামর্শ। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান অনুযায়ী এই বিপদ আরও তীব্র হতে পারে। আপনার ব্যক্তিগত জীবনের সঠিক সমাধান বা কোনো মারাত্মক দুর্ঘটনা বা গুপ্ত শত্রুর আঘাত নিশ্চিত করতে আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো অত্যন্ত জরুরি। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। দুই, গ্রহের প্রেক্ষাপট ও মূল বিপদ সংকেত, the planetary setup and core danger. এই দুটি দিন কেন এত বিপজ্জনক? কারণ আপনার রাশিপতি মঙ্গল এবং শনি গ্রহ আপনাদের অষ্টম দুর্ঘটনা এবং দ্বাদশ ব্যয়, ক্ষতি ঘরের ওপর সরাসরি দৃষ্টি রাখছে। ত্রিশে নভেম্বর এই দিনটি ক্রোধ, হঠাৎ দুর্ঘটনা এবং মানসিক অস্থিরতার জন্য বিপজ্জনক। কোনো ছোট কথাকে কেন্দ্র করে বড় সংঘাত তৈরি হতে পারে। একলা ডিসেম্বর এই দিনটি আর্থিক ক্ষতি, ভুল বিনিয়োগ এবং আইনি জটিলতার ঝুঁকিপূর্ণ। কোনোভাবেই আজ বড় অঙ্কের লেনদেন বা চুক্তি স্বাক্ষর করবেন না।
পর্ব এক, প্রেম, ভালোবাসা ও সম্পর্কের চরম সংঘাত, the extreme conflict in love. দুই দশমিক এক, ক্রোধের বিস্ফোরণ ও সম্পর্কের ফাটল, the explosion of anger and relationship crack. মেষ রাশির প্রেম জীবন মানেই তীব্র আবেগ, কিন্তু এই দুদিনে আপনার স্বভাবজাত ক্রোধ আপনার সম্পর্ককে আগুনে পুড়িয়ে দিতে পারে। ভয়ঙ্কর দিক, আপনার পার্টনারের সামান্য কথাতেও আপনি অত্যন্ত রূঢ় হয়ে উঠতে পারেন। আপনার তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার স্বভাব সম্পর্ক ভেঙে দেওয়ার মতো কাজ করতে পারে। বিশেষ করে ত্রিশে নভেম্বরের বিকেলে আপনার সন্দেহ প্রবণতা বাড়বে, যা ভিত্তিহীন ঝগড়ার জন্ম দেবে। বিশাল ক্ষতির সম্ভাবনা, যদি এই সময় সম্পর্কের বিচ্ছেদ ঘটে তবে তা হবে আকস্মিক এবং অত্যন্ত যন্ত্রণাদায়ক। পরে অনুশোচনা করলেও সম্পর্ক পুনরুদ্ধার করা কঠিন হবে। প্রেম বৃদ্ধির জাদুমন্ত্র, আপনার ক্রোধ নিয়ন্ত্রণ করতে এবং পার্টনারের সঙ্গে শান্তি বজায় রাখতে এক লা ডিসেম্বরের সকালে স্নানের পরে হলুদ চন্দন আপনার কপালে ও গলায় ধারণ করুন। এটি বৃহস্পতির আশীর্বাদ এনে আপনার আবেগকে শান্ত করবে। দুই দশমিক দুই, সম্পর্কের স্থিতিশীলতার জন্য বিশেষ প্রতিকার, রেমেডি ফর রিলেশনশিপ স্টেবিলিটি। সম্পর্কের ফাটল রুখতে এই দুটি দিন সন্ধ্যায় হনুমানজির কাছে প্রার্থনা করুন এবং একটি তামার পাত্রে অল্প জল রেখে আপনার বেডরুমে রাখুন। এটি মঙ্গল গ্রহের অতিরিক্ত তাপকে শুষে নিয়ে আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। পর্ব দুই, অর্থ, ব্যবসা বাণিজ্য ও মারাত্মক ঝুঁকি, finance, business and severe risk. তিন দশমিক এক, আর্থিক ঝুঁকি ও লেনদেনে চরম সতর্কতা, financial risk and extreme caution in transactions. ত্রিশে নভেম্বর থেকে পয়লা ডিসেম্বর এই সময়টি আপনার আর্থিক ক্ষেত্রে মারাত্মক লোকসানের ঝুঁকি বয়ে আনছে। ভয়ঙ্কর দিক, আপনার অতি আত্মবিশ্বাস আপনাকে কোনো নতুন ব্যবসায়িক চুক্তি বা অত্যন্ত ঝুঁকিপূর্ণ স্টক মার্কেটে বিনিয়োগের দিকে ঠেলে দেবে। এক লা ডিসেম্বরে কোনো অচেনা বা নতুন লোকের সঙ্গে আর্থিক লেনদেন বা চুক্তি স্বাক্ষর করলে আইনি জটিলতা বা প্রতারণার শিকার হতে পারেন। ব্যবসা ও বাণিজ্যে সতর্কতা, আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার এই সময় ভুল সিদ্ধান্তের সুযোগ নেবে। আপনার কোনো কর্মচারীর অসাবধানতার কারণে বড় ধরনের ক্ষতি হতে পারে। দীর্ঘকরণের টিপস, এখানে দুটি উদাহরণ যোগ করুন, যেমন দ্রুত লাভের জন্য অপ্রয়োজনীয় পণ্য কিনে স্টক করা যা পরে বিক্রি হবে না, অথবা কোনো বন্ধুর সঙ্গে যৌথ ব্যবসায় যুক্ত হওয়া যেখানে আপনার পুঁজি আটকে যেতে পারে। তিন দশমিক দুই, আর্থিক সমৃদ্ধির জাদু টোটকা, ম্যাজিক ফর ফাইন্যান্সিয়াল প্রসপেরিটি।
আর্থিক সুরক্ষা ও দ্রুত লাভের লোভ থেকে বাঁচতে ত্রিশে নভেম্বরের সন্ধ্যায় আপনার কর্মক্ষেত্রের বা ক্যাশবাক্সের উত্তর পূর্ব কোণে একটি সবুজ রঙের ছোট কাপড় রাখুন। এর সঙ্গে কয়েকটি তুলসী পাতা রাখুন। এটি আপনার মনকে শান্ত করে সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পর্ব তিন, শিক্ষা, সামাজিকতা ও দুর্ঘটনার ভয়, Education, social life and fear of accidents. চার দশমিক এক, শিক্ষা ও মনোযোগে সমস্যা, Problem in education and focus. যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই দুটি দিন মনোযোগের চেয়ে বেশি হল স্বাস্থ্যের সতর্কতা। ভয়ঙ্কর দিক, এই সময় মাথা ব্যথা, রক্তপাত বা ছোটখাটো আঘাত লাগার প্রবল যোগ রয়েছে। পড়াশোনা করতে গিয়েও আপনার অস্থিরতা বাড়বে। প্রতিকার, এক কদেলা ডিসেম্বর সকালে গরম দুধ পান করে পড়াশোনা শুরু করুন এবং পড়ার টেবিলে তামার একটি ছোট বস্তু রাখুন। চার দশমিক দুই, সামাজিকতা ও দুর্ঘটনার মারাত্মক ভয়, Social life and severe fear of accident. মেষ রাশির জীবন মানেই গতি, কিন্তু এই দুদিনে এই গতি আপনার শত্রু হতে পারে। ভয়ঙ্কর দিক, এই দুটি দিন রাস্তায় চরম সতর্কতা অবলম্বন করুন। দ্রুত গতিতে যানবাহন চালানো, সিঁড়ি বা উঁচু জায়গা থেকে নামার সময় অসতর্কতা মারাত্মক আঘাত আনতে পারে। আপনার এই সময়ের রূঢ় আচরণ সমাজে আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। বিপদ এড়ানোর কৌশল, এই দুটি দিন কোনোভাবেই রক্তের সঙ্গে সম্পর্কিত কাজ, যেমন অস্ত্রোপচার বা দান, না করাই ভালো। অপ্রয়োজনীয় তর্ক এবং অতিরিক্ত মদ্যপান থেকে দূরে থাকুন। পাঁচ, চূড়ান্ত সতর্কতা ও চিরসবুজ মন্ত্র, The ultimate warning and evergreen mantra. প্রিয় মেষ রাশির বন্ধুরা, ত্রিশে নভেম্বর ও এক লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই দুটি দিন হল আপনার জীবনের ক্রোধ ও গতির চরম পরীক্ষা। মনে রাখবেন, আপনার অতিরিক্ত আত্মবিশ্বাসই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। মেষ রাশির জন্য মারাত্মক সতর্কতা, এই দুই দিন আপনার মনে ঝুঁকি নেওয়ার চরম প্রবণতা আসবে। কোনোভাবেই আইন ভঙ্গ, রূঢ়তা বা ক্রোধের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। শনি গ্রহ আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। চিরসবুজ রক্ষা মন্ত্র, এই দুটি দিন এবং সবসময় নিজেকে সুরক্ষিত রাখতে প্রতিদিন সকালে একশো আট বার ও ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি মঙ্গল গ্রহকে শান্ত করে আপনার ক্রোধ এবং দুর্ঘটনা থেকে সুরক্ষা দেবে।
ছয়, চূড়ান্ত অনুরোধ ও এ ই ভি ডি ও টি আপনাকে ত্রিশে নভেম্বর ও একলা ডিসেম্বরের প্রতিটি বিপজ্জনক মুহূর্ত সম্পর্কে সতর্ক করেছে। এই তথ্যগুলো আপনার জীবনে অত্যন্ত মূল্যবান পরিবর্তন আনতে পারে। যদি আপনি মনে করেন আপনার ব্যক্তিগত জীবনে এই গ্রহের প্রভাব কেন এত তীব্র, আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী সমাধান বা কোনো মারাত্মক দুর্ঘটনা বা গুপ্ত শত্রুর আঘাত কাজ করছে, তবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো অত্যন্ত জরুরি। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। গুরুত্বপূর্ণ ঘোষণা, মিথুন অ্যাস্ট্রোলজি। প্রিয় দর্শক, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং সমস্যার সমাধান বা তান্ত্রিক প্রতিকার দেওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুযায়ী কিছু আর্থিক ফি বা গুরুদক্ষিণা নেওয়া হয়। ব্যক্তিগত পরামর্শ বিনামূল্যে দেওয়া হয় না। যারা শুধু বিনামূল্যে কথা বলার জন্য ফোন করবেন, তারা শুধু ভিডিওতে বলা প্রতিকারগুলি অনুসরণ করুন। আপনার মূল্যবান সময়ের বিনিময়ে আমি মিথুন আপনাকে সবচেয়ে সঠিক দিক নির্দেশনা দেব। এই মূল্যবান বিশ্লেষণ যদি আপনার উপকারে আসে এবং আপনার মনে নতুন শক্তি যোগায়, তবে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।